নাঈম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া। <clears throat>
একটু জোরে বলেন নাঈম সাহেব, একটু জোরে বলেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আমার প্রশ্নটা হলো, আমি একজন সংশয়বাদী। ১ম এ প্রশ্নেই চলে যাই। প্রশ্নটা হলো বিলিভ নিয়ে। বিলিভ নাকি অনেক উপকারী জিনিস, ডাক্তাররা বলে। যে বিশ্বাস মানুষের অনেক কিছুই চেঞ্জ করে দিতে পারে। অনেক রোগীদেরকে বিশ্বাসের ট্রিটমেন্ট দেওয়া হয়। তারপরে সাবকনশিয়াস মাইন্ড যদি কোন কিছু বিশ্বাস করে সেটা নাকি বাস্তবেও ঘটে।
এই ধরনের একটা পদ্ধতি, এক ধরনের সাইকোলজিক্যাল টার্ম আছে যেটাকে বলা হয় প্লাসিবো ইফেক্ট। যেটা হচ্ছে কেউ যদি মনে প্রাণে সে কোনো একটা কিছু বিশ্বাস করে, আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন এই পানি পড়াতে কাজ হবে, কাজ হবে, কাজ হবে, তাহলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সেটাতে কাজ হইতে পারে। আবার এটার আবার উল্টা এফেক্টও আছে, সেটাকে বলে নোসিবো এফেক্ট। সেটা আবার যদি আপনি এই জিনিসটা বিশ্বাস করেন তখন আপনার এটার জন্য আবার ক্ষতি হইতে পারে। এই প্রবল বিশ্বাসের কারণে লাভও হইতে পারে, ক্ষতিও হইতে পারে।
ক্ষতিটা কি ধরনের?
লাভ।
না, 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 আসিফ ভাই, প্লাসিবো ইফেক্টের কারণে ওটা মানে ঘরে ধরেন আপনি বিশ্বাস করে পানি পড়া খেলেন, যে পানি পড়াটা আপনাকে হেল্প করবে। কারণ ওইটার মধ্যে কি ম্যাজিক্যালি কোনো এলিমেন্ট চলে আসে বা যে ওই পানি পড়াটা আপনাকে হেল্প করবে, ওরকম কোনো ম্যাজিক্যাল এলিমেন্ট ওটার মধ্যে চলে আসে না। জিনিসটা হয় ওই আপনার যে রোগটা হয়েছিল সেই রোগটা অটো কেটে গেলে আপনি জাস্ট ওইটার সাথে ওটাকে অ্যাড করেন, এই দুটার সাথে আপনি অ্যাড করেন, মনে করেন যে এই দুইটা হচ্ছে মানে ইয়ে মানে ইন্টারলিঙ্কড। বা প্লাসিবো ইফেক্টটা যেটা হয় সেটা তো হচ্ছে আপনার বডিতে ইফেক্ট না আসলেও আপনার যে মেন্টাল ইয়েটা মানে বা আপনি নিজেকে যে কন্ডিশন করলেন যে এটা তো আপনার ঠিক হয়েছে, ওই ফিলিংসটা আপনার হয়, মানে ওই বিষয়টা আপনার কাজ করে। আপনার একটা বা ধরেন আপনি বললেন এই ওষুধটাকে আপনার কাজ করে, ওষুধটা আপনার কাজ করতেছে না, বাট আপনার সাইকোলজিক্যাল স্টেট আপনাকে কনভিন্স করার চেষ্টা করতেছে যে এটা আপনার শরীরের জন্য কাজ করতেছে। এটা placebo effect. That doesn't mean ওই জিনিসটা অ্যাকচুয়ালি আপনার জন্য কাজ করতেছে, তাই না আসিফ ভাই?
বডিতেই নাকি ওই ধরনের কেমিক্যাল তৈরি হয়। আমি আমি
না ভাই, বডিতে কোনো ইয়ে হয় না, এটা কোনো ফিজিওলজিক্যাল স্টেটে কোনো কিছু হয় না, এটা হচ্ছে আপনার সাইকোলজিক্যাল স্টেটে হয়। প্লাসিবো ইফেক্ট আপনার ফিজিওলজি চেঞ্জ হয় না, আপনার সাইকোলজিক্যালি আপনি নিজেকে কন্ডিশন করেন যে ওকে আমি কিওর পাচ্ছি, এটা আপনার একটা সাইকোলজিক্যাল ইফেক্ট, এটা আপনার কোনো ফিজিওলজিক্যাল ইফেক্ট না।
হ্যাঁ, সাইকোলজিক্যাল।
ফিজিওলজিক্যাল ইফেক্ট হইলে ভাই, যদি যদি এটা ফিজিওলজিক্যাল ইফেক্ট হইতো তাহলে ভাই এটা তো এক্সপেরিমেন্ট মানে ওইটা নিয়ে তো আপনার মানে সাইন্টিফিক রিসার্চই করা হইতো যে বিশ্বাসের মাধ্যমে মানুষের মধ্যে এলিমেন্ট চেঞ্জ হয়ে যেতেছে, মানুষের মধ্যে কিছু কিছু এলিমেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ওইরকম তো তো রিয়ালিটিতে ঘটনা।
না, আমি বইয়ে পড়েছি যে subconscious power of subconscious mind এটা নিয়ে।
একটা নাঈম সাহেব, আপনি কি আমাকে একটু বলতে পারবেন যে আপনার মনে করেন একটা কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনিটাকে কেটে বাদ দেওয়া হইছে। আপনি যতই বিশ্বাস করেন যে সেখানে একটা নতুন কিডনি গজাক, নতুন একটা কিডনি গজাক ওইখানে, গজায় উঠুক। এই বিশ্বাসের কারণে কি আপনার কিডনি গজাবার একটা সম্ভাবনা আপনি দেখতে পান?
না, সেই প্রশ্নটা তো আমারও। বাস্তবে এটা হবে কিনা সেটা তো আমি জানি না।
ও আচ্ছা, আপনি এটাকে কনফিউজড অ্যাকচুয়ালি।
বললাম।
ধরেন কেউ কারো হাত কেটে পড়ে গেছে, হাত নাই বেচারার। ওটার মধ্যে তো হুজুরের পানি পড়া নিয়ে আসলেন, তেল পড়া নিয়ে আসলেন, তেল লাগাইলেন, হাত ইয়া লাগাইলেন, পানি পড়া লাগাইলেন।
হ্যাঁ।
ওটার মধ্যে অ্যাকচুয়ালি হাত গজানোর সম্ভাবনা আছে।
হ্যাঁ, যতই বিশ্বাস করুক যে আমার হাতটা গজাবে, কিন্তু গজাবে না। আমি পড়েছিলাম একটা বইয়ে যে একজন
গজাবে
না সেটাই।
রোগী।
গজাবে না। তো তো আমি তো সেটাই বললাম রে ভাই, ফিজিওলজিক্যাল চেঞ্জেস হচ্ছে না তো। ফিজিওলজিক্যাল চেঞ্জেস হচ্ছে না। ধরেন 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 আপনার আ ধরেন মনে করেন আপনার ইয়া লাগতেছে না, আপনার রুচি আসতেছে না খাবারে। খেতে পারতেছেন না। আপনি একটা হুজুরের কাছে পানি পড়া খাইলেন, আপনি মনে প্রাণে বিশ্বাস করেন ইসলাম সত্য ধর্ম। মনে প্রাণে বিশ্বাস করেন এই হুজুর যে পানি পড়াগুলো দেয়, সেই পানি পড়াগুলো অ্যাকচুয়ালি ভালো পানি পড়া। ওইগুলা খেলে অ্যাকচুয়ালি মানুষের কাজ করে। আপনি অনেক মানুষের কাছে শুনেছেন যে ওগুলা কাজ করে। নাও আপনার যে রুচি আসতেছে না, এটা আপনার মানে আপনার যে মানে ফিজিওলজিক্যাল কন্ডিশন এর জন্য আপনার রুচি আসতেছে না, ওইটা ডেভেলপ জিনিসটা এরকম না। আপনি নিজেরা কনভিন্স করতেছেন ওকে আপনার আপনার রুচি আসতেছে। আপনার মনে, মনে এটা কনভিন্স করতেছেন। That doesn't mean আপনার যে ফিজিওলজিক্যাল কোন বিষয় আছে আপনার শরীরের ভিতরে যে আপনার আম আম বায়োকেমিক্যাল যে রিঅ্যাকশন গুলো ঘটতেছে, ওটার মধ্যে কোন চেঞ্জেস আসছে এটা না। প্রত্যেকটা ঘটনা ঘটতেছে আপনার সাইকোলজিক্যাল। এটাকে বলে প্লাসিবো ইফেক্ট। আপনি নিজে একটু গুগল করে দেখেন প্লাসিবো ইফেক্ট, নোসিবো ইফেক্ট কি জিনিস। আসিফ ভাই তো আপনার ক্লিয়ার করে দিল। এগুলা মূলত হচ্ছে প্লাসিবো ইফেক্ট এর জন্য। তো যদি এটা ইয়ে হয়, প্লাসিবো ইফেক্ট হয়, মানে যদি এটা প্লাসিবো ইফেক্ট হয়, that doesn't mean এটা কোন ফিজিওলজিক্যাল ইফেক্ট আছে, যেটা আমরা বলতে পারি এটা একটা সাইকোলজিক্যাল ইফেক্ট আছে। বুঝতে পারছেন? নাঈম ভাই?
হ্যাঁ, যেমন ধরেন নাঈম ভাই, আপনি যদি মানে প্রবল বিশ্বাস করেন, মনে করেন আপনার টাক মাথা, চুল চুল গজায় না। প্রবল বিশ্বাস করলেও ভাই এখানে চুল আপনার গজাবে না। এটা সম্ভব না গজানো, চুল গজানো, হ্যাঁ? যেহেতু আপনার এটা জেনেটিক প্রবলেম এর কারণে আপনার যদি ইয়া হয়ে থাকে, টাক হয়ে থাকে মাথায়, তাহলে যত বিশ্বাসই করেন না কেন সেখানে চুল গজাবে না। কিন্তু মনে করেন আপনি আপনার বান্ধবী বা ওয়াইফ এর সাথে একটু খেলাধুলা করতে চান। তখন সেই খেলাধুলা করার সময় আপনার মনে করেন মেশিন চলে না, হ্যাঁ? সেই এখন গেছেন এক ডাক্তারের কাছে, সে আপনাকে কিছু ভুং-ভাং দিল। আপনার খুব মন মানসিকতা খুব বুস্ট হইল। আপনি খুব মানে এনার্জি ফিল করলেন। এরকম হইতে পারে যে রাতের বেলা আপনি ভালো খেলাধুলা করতে পারলেন। এটাও হওয়া সম্ভব। এই সমস্ত ক্ষেত্রে আপনার যে সাইকোলজিক্যাল বুস্ট আপনি পাইছেন, ডাক্তার আপনাকে খুব মানে ইয়া দিছে, সেটার কারণে আপনার হয়তো কিছু খেলাধুলাতে একটু পারফরম্যান্স ভালো হইতে পারে। কিন্তু আপনার শারীরিক কোন পরিবর্তন তো তাতে হবে না নাঈম সাহেব। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি মানে কিছু বইয়ে পড়েছি। ক্যান্সার রোগ, তারপরে প্যারালাইজড রোগ এগুলো নাকি বিশ্বাসের মাধ্যমে ভালো হয়।
ও তাই নাকি? ক্যান্সার রোগ <chuckles> বিশ্বাসের মাধ্যমে বলা হয়। ওয়াও! ফ্যান্টাস্টিক।
<chuckles> হ্যাঁ, বিশ্বাসের মাধ্যমে নাকি মানুষ সুস্থ হয়।
ভাইয়া, এগুলা কথা বলে আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন নাই ভাইয়া?
আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি। আমি একটা বইয়ে পড়েছি 'The Power of'।
honours first ইয়ারে পড়তেছেন। ভাই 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 শুনেন, এগুলা কথা বলে সমাজের স্ক্যামারদের হাতে নিজেদের সমাজের রোগীগুলাকে ছেড়ে দিয়েন না ভাই। খুবই ডিসগাস্টিং একটা কথা বলছেন, খুবই ডিসগাস্টিং। মারাত্মক ডিসগাস্টিং কথা বলছেন। যে এগুলা কথা এই সে পানি পড়া খায়, এই পড়া খায়, সেই পড়া খায়, ক্যান্সার ঠিক হয় ভাই। শুনেন ভাই, একটা
না, আমি
ফারাজ ভাই আপনার কিন্তু
ক্যান্সারের রোগী
পড়েছি। আমি বইয়ে
ফারাজ ভাই আপনার কিন্তু এখন ইকোটা ঠিক হয়ে গেছে অনেকখানি।
আচ্ছা, মানে এখনো সমস্যা আছে আসলে।
একটু আছে কিন্তু খুবই অল্প এখন। ইকোটা খুবই অল্প হয়ে গেছে। আমি আপনার একটা সেটিং কি ঠিক করব? যেটা দিলে আপনার আ ব্যাক রিডিউস মাইক্রোফোন ব্যাকগ্রাউন্ড নয়েজটা আমি সিলেক্ট করে দেই।
না, এখনো একটু আছে।
তো তো আমি করতে পারি ভাই। এখন ঠিক আছে ভাই?
একটু আছে। এটা যায় নাই। ওইটা
আচ্ছা, সমস্যা নেই। তাহলে আমরা ওনার সাথে কথা বলে আজকের মতো মানে ইয়ে করে দিচ্ছি। এনিহাউ নাঈম ভাই, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে <clears throat> ক্যান্সারের রোগীরা এবং ধরেন ধরেন তার তার কিডনিতে কোনো একটা সমস্যা, তার ফুসফুসে কোনো একটা সমস্যা, তার হার্টে কোনো একটা সমস্যা।
আচ্ছা।
আপনি যদি বলেন এদেরকে মানে এই সমাজে এগুলোর কথা প্রিচ করেন, বইলা বেড়ান যে ওকে মানে পানি পড়া খাইলে বিশ্বাসের মাধ্যমে এগুলা ঠিক হয়। ভাই আপনি বাজারে বহু স্ক্যামার্স পাবেন। বহু, বহু স্ক্যামার্স পাবেন ভাই। মনে করেন জুস বিক্রি করে। জুস ভাই বিদেশ থেকে জুস বিক্রি করে একটু একটু ইয়ে মানে বা বিদেশে যে স্ক্যামার্স যেগুলো আছে ওগুলো থেকে কম সস্তায় জুস কিনা, ধরেন ৳১০০ র জুস কিনা তারা বিক্রি করে মনে করেন ৫,০০০ ৳৬,০০০ বিক্রি করে। কিসের নামে? মিরাকল মিরাকল ওষুধ নামে বিক্রি করে। হ্যাঁ? ওইটার মধ্যে ধরেন কোন একটা ইসের মধ্যে উনাদের যে ইয়ে আছে, উনাদের যে মনে করেন যে রিসেপশন আছে, রিসেপশনে বসায় রাখে কোন একটা দাড়িওয়ালা হুজুররে। ওই হালা বইসা সালাম আলাইকুম টালাইকুম কইয়া এগুলা ধরায় দেয়। এই বিশেষজ্ঞ ডাক্তার যেগুলার কোনো ডাক্তারি সার্টিফিকেটই নাই। এই হারামজাদারা এসে এগুলা স্ক্যাম বিক্রি করে। তো ভাই মিরাকল ওষুধ, তারপর হচ্ছে গিয়ে এই যে পানি পড়া, সানি পড়া এগুলার কথা বইলা, এগুলা যে ক্যান্সার ঠিক করে এগুলার কথা বইলেন না ভাই। এই ক্যান্সারের রোগীরা, হ্যাঁ, ওটাতে ধরেন একটা মানসিক সান্ত্বনা পাইতে পারে। বাট ওইখানে তার সময় নষ্ট করার থেকে তার বেটার অপশন এইটাই যে ভাই তার যে ট্র্যাডিশনাল মেডিসিন গুলো আছে ওই ট্র্যাডিশনাল মেডিসিনেই যাওয়া। ওইখানে যেটা করে শুধুমাত্র তার টাকাগুলো স্ক্যাম হওয়া ছাড়া আর কোন ধরনের কোন লাভ হয় না। বুঝতে পারছেন নাঈম ভাই?
না, ১ম কথা হচ্ছে ভাইয়া ১ম কথা হচ্ছে আমি এগুলো সমাজে ছড়াই না। আমি একটা বইয়ে পড়েছিলাম এবং জানতে চাইলাম যে আপনাদের দৃষ্টিভঙ্গিটা
বইয়ের নামটা কি ভাই? বইয়ের নামটা কি? কোন বইতে পড়েছেন আপনি এটা?
Power of your subconscious mind.
কার বই এটা?
লেখকের নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না। অনেক ওই ইংরেজ নাম।
এইসব বুলশিট পড়া বন্ধ করেন ভাই। এগুলো বুলশিট পড়া বন্ধ করেন ভাই। ধরেন সাবকনশিয়াস মাইন্ডে আপনার সাবকনশিয়াস মাইন্ডে ধরেন ধরেন আপনি পরীক্ষা দিতে যাবেন। আপনার কোন একটা একেবারে যে মানে কোনো সাইকোলজিক্যাল ইফেক্ট এ কোনো কাজ করে না এরকম না। ধরেন আপনি পরীক্ষা দিতে যাবেন। আপনি যদি রাতের বেলা পড়েন নাই, আপনি যদি ভীত সন্ত্রস্ত হয়ে যান, আপনার নার্ভাসনেস বেশি কাজ করবে। নার্ভাসনেসটা আপনাকে বেশি গ্রাস্প করবে। আপনার পরীক্ষা যতটুকু খারাপ হওয়ার কথা তার থেকে বেশি খারাপ হয়ে যাবে। ধরেন আপনি বহু পড়ে গেছেন। ১ম পেপারটা খুললেন, ১ম ৪-৫ টা কোয়েশ্চেন আপনার কমন পড়ে নাই। আপনি যদি নার্ভাস হয়ে যান আপনার পরীক্ষা খারাপ হবে। এটা তো খুব কমন বিষয়, রাইট? নাঈম ভাই?
হুম।
কোন বিষয়টা এটা? আপনি যদি মানসিকভাবে স্ট্রং হন, আপনি কি করবেন? আপনি আচ্ছা ঠিক আছে ওটা গেল, গেল, যেটা পারি ওটা দিয়ে আসবো। ওইগুলা দিয়ে ওইটা দিয়ে শুরু করবো। আপনি যদি মানসিকভাবে স্ট্রঙ্গার হন, আপনি যেগুলো পারতেছেন সেটা আগে দিতেছেন, আপনার কনফিডেন্সটা আপনার পরীক্ষাতে হেল্প করতেছে। ধরেন আপনি ইন্টারভিউতে গেছেন কোন একটা। আপনি ধরেন ২ টা ব্যক্তি আছে। একটা ব্যক্তি অ্যাকচুয়ালি খুব বেশি জানে, খুব ভালো জানে, বাট সে তার ইয়ে নিয়ে একটু ডাউটফুল। সে তার অভিজ্ঞতা নিয়ে ডাউটফুল। সে তার নিজের ক্রেডিবিলিটি নিয়ে ডাউটফুল। আরেকজন আছে ধরেন মনে করেন কিচ্ছু না। এ হুদাই চাপাবাজিতে এক্সপার্ট। সে কনভিন্স করতে পারে। সে যে যারা ইসে আছে, যারা ইন্টারভিউ বোর্ডে আছে তাদেরকে সে সে যে মানে কনভিন্স করে চলে আসতে পারবে। তার ইন্টারভিউটা অ্যাকচুয়ালি ভালো হইতে পারে। কনফিডেন্স আপনাকে জীবনে বহু কিছু ইয়ে করবে। সাইকোলজিক্যাল ইফেক্ট এর এরকম বহু বেনিফিট আছে। That doesn't mean এই যে মিরাকল ওষুধ, তারপর হচ্ছে গিয়ে আপনার এই পানি পড়া, ধুন পড়া, সুন পড়া, এগুলা ভাই কোন কাজের জিনিস না রে ভাই।
পানি পড়া বলতে কি, আমি তো ডাক্তার দেখাইছি, আমিও অসুস্থ ছিলাম। তো ডাক্তার আমাকে কিছু পজিটিভ অ্যাফার্মেশন বলতে বলছিল রাতে ঘুমানোর আগে। তো সেগুলো কাজ করে। কিছুটা কাজ করে। তো আমার ওই দিক থেকে
ভাই বাঙালি এর মধ্যে ভাই এইসব বুলশিটই চলে ভাই। হ্যাঁ? আমরা তো ভাই কোনো না কোনো সময় ডাক্তারের কাছে গেছি বাংলাদেশে। বা বিসমিল্লাহ পড়তে হইব, এই পড়তে হইব, ভিতরে ঢোকার দোয়া এটা।
সাইকিয়াট্রিস্ট।
তারপর হচ্ছে গিয়ে আপনার ইয়া ওইটার মধ্যে কি লেখা থাকে? রোগ সারাবার মালিক শুধুমাত্র আল্লাহ, ডাক্তার কেবল উসিলা মাত্র। সাউয়া যদি তাহলে তুই
ও তোরে তাহলে টাকা দিব কে? তুই টাকা লইবি আল্লাহরে টাকা দিতাম।
তোরে টাকা দিব কেন আমি বাহ! আমি তো ভাই উসিলা তোর তুই ডাক্তার মানে কুফরি পড়াশোনা করাইছিস, তোর চেয়ে বড় উসিলা তো হইতে পারে বাপ বেটার উসিলা তো হইতে পারে হুজুর। আমি হুজুরের পানি পড়া খাবো, তোর কাছে যাবো কি জন্য গাধা চোদা। তো এগুলা ভাই কেন করে মানে তাদেরও ইয়ে এইটাই। তাদেরও মনে করেন যে মানে গরু গাধাদের সাথে ডিল করা তাদেরও সময় না, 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 দুইটাই থাকতে পারে।
বিশ্বাস থেকে।
গরু গাধাদের সাথে ডিল করার তাদেরও ইচ্ছা থাকতে না পারে। তারা বলতে পারে আচ্ছা ভাই তোরা আইছস, তোরা এটা বিশ্বাস করা খুব ভালো, এটা করতে থাক। তুই সুস্থ হইলেই হইছে। এটা হচ্ছে তাদের ইয়ে। বাট এই জায়গায় রিজনিং তারাও ব্যবহার করে না, যারা তাদের পেশেন্ট যেগুলো এগুলো ঠিকমতো ব্যবহার করে না। আপনি এগুলো ইয়ে করেন, এগুলো লয়া আপনি কোনো ইউএস এর বা কোনো একটা সভ্য কান্ট্রির মধ্যে লাগান। আমি কেবল উসিলা মাত্র পারবো শুধু ডাক্তারে। হ্যাঁ, কেউ একটা কেস করে দিলে ডাক্তারের মনে করেন ইয়ে নিয়ে সমস্যা, আপনার ডাক্তারের সার্টিফিকেশন নিয়ে সমস্যা, তার তার লাইসেন্স নিয়ে সমস্যা হয়ে যাবে। তো এইসব এইগুলা বুলশিট একেবারে <chuckles> এগুলো বুলশিট মানে ছড়ানো সমাজের জন্য ক্ষতিকর। আর অ্যাকচুয়াল যারা সাফারার তাদের জন্য আরো বেশি ক্ষতিকর।
আর ভুল চিকিৎসা হলে তো ডাক্তারকে আবার ঠিকই ব্লেম দেয়।
হ্যাঁ, তখন ডাক্তার আবার বলে তো আমরা তো ভাই উসিলা মাত্র।
<chuckles> না যদি ভুল চিকিৎসা।
ঠিক আছে, তাহলে নাঈম ভাই আর কি কিছু বলবেন আপনি? আর কোন বিষয় আছে?
আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো স্বপ্নের ব্যাখ্যা। আমি অনেক স্বপ্ন দেখেছি। তো হুজুরকে জিজ্ঞেস করছিলাম, হুজুর যে ব্যাখ্যাটা দিছে পরবর্তীতে দেখছি যে সেটা সত্যি হইছে। ২-৩ টা স্বপ্ন এরকম আছে আমার। স্বপ্নের ব্যাখ্যা।
তাহলে একটু ভালো, ভালো স্বপ্ন দেখেন। একটু ভালো, ভালো মানে ইলন মাস্কের সব টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসছে এই স্বপ্নটা দেখেন। চেষ্টা-টেষ্টা কইরা দেখেন এটা হয় কিনা।
না, এই বিষয়ে আপনাদের মতবাদ কি আসলে? আমি
মতবাদ হইলো আপনি ইলন মাস্কের টাকাগুলা পাইলে আমার একটু পার্সেন্টেজ দিয়েন, কারণ আমি আপনাকে বুদ্ধিটা দিলাম।
না, ঐরকম স্বপ্ন না। স্বপ্নটা ছিল, আমি একটা স্বপ্ন দেখছি, এক হুজুরকে বলছি, হুজুর আমার বলছে যে, কিছুদিন পরে তোমাদের একটা বংশ কি বলে বংশে কেউ আসবে। তো কিছুদিন পরে আমার ভাতিজা হইছে। ভাতিজার খাওয়া শুরু হয়েছে।
ও, আপনার ভাতিজার যে বাপ মা কি রিসেন্ট বিয়ে ছিল?
না, রিসেন্ট না। আর ওই হুজুর তখন জানে না রিসেন্ট কিনা।
ভাতিজার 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 মায়ের সাথে কি ভাতিজার মায়ের কাছে কি হুজুরের নাম্বার ছিল, ফোন নাম্বার ছিল?
আমি অনলাইন না, না। হুজুর তো অনলাইনে জিজ্ঞেস করেছে, হুজুর জানবে কি করে?
ফারাজ ভাই আপনি আ আচ্ছা ফারাজ ভাই আপনি
নাম্বার থাকতে ভাই মাসালা মুসালা জানার জন্য তো ভাই রাখতে পারে। রাইট? আপনি এটা বাজে হিসেবে দেখতেছেন কেন?
ফারাজ ভাই আমার যাইতে হবে ফারাজ ভাই, আমি তাহলে গেলাম। আপনি শেষ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই।
Okay, good night.
ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই। এগুলো জিনিস ধরেন ২-১ টা কথা বলে আমরা মানে আপনি এই জিনিসগুলো যখন ঘটে কোন একটা এরকম সুপারন্যাচারাল ঘটনার যখন মানুষ এক্সপেরিয়েন্স পায়, তখন মানুষ বলার সময় নিজে, নিজে ধরেন ফুল অন ডিটেইলটা বলতে পারে না, হয়তোবা ফুল অন ডিটেইলটা সে ধরতে পারে না ঠিকমতো। তো অনেক বিষয় থাকে যেটা হচ্ছে আপনি হয়তোবা আপনার রিয়ালাইজেশন এর বাইরে। তো আমি আপনার ২-১ টা কথা শুনে এরকম জাস্ট অতি প্রাকৃতিক ক্লেইমের উপর বিশ্বাস করার মতো রিজনিং পাবো না। বুঝা গেছে ভাই?
বুঝলাম না ঠিক, আবার একটু বলবেন?
বললাম যে ধরেন ইসের মধ্যে তো অনেকে জিন-পরী দেখে, তাই না? গ্রামে, গ্রামে অশিক্ষিত মানুষ অনেক ধরনের অনেক, অনেক ধরনের জিন-পরী দেখে। দেখে?
জিন-পরী দেখে?
জিন-পরীর ঘটনার সাথে তারা তো ইয়ে হয়, মানে জিন-পরীর ঘটনা তো তারা জানে, বলে। ওই জিন-পরীর ঘটনাগুলো তো তাদের ওই জায়গায় বেশি প্রেভালেন্ট। তাই না?
হ্যাঁ, বলে কিন্তু কখনো শুনিনি কাউকে এটা বলতে যে আমি জিন-পরী দেখছি।
হ্যাঁ, বলে। জি ভাই, অনেকে অনেকে দাবি করে যে দেখে, অনেকে দাবি করে যে দেখে, অনেকে দাবি করে ধরেন আকাশের মধ্যে আগুন ঘুরতেছে, বাতাসে আগুন ঘুরতেছে তারা দেখে। কারো নিয়ে ছাদে উঠায় রাখছে, কারো নিয়ে হচ্ছে গিয়ে আপনার পুকুরের মধ্যে চুবায় রাখছে, কাদার মধ্যে মাথা ঢুকায় রাখছে।
হ্যাঁ, হ্যাঁ। বাঁশের বাঁশের আগালে বাঁশের আগালে।
হ্যাঁ, এরকম এরকম বহু বুলশিট দেখে। হ্যাঁ, এরকম বহুত ইয়ে দেখে তারা। এরকম বহুত ঘটনার সাথে ইয়ে হয়। কিন্তু তারা যেভাবে ডিসক্রাইব করে অ্যাকচুয়াল ঘটনাটা কি এরকম ঘটে? অনেক ক্ষেত্রেই ঘটে না। তারা জিনিসটা হয়তোবা ঠিকমতো ইন্টারপ্রিটেশন করতে পারে না, মানে ঠিকমতো তারা বুঝতেই পারে না ঘটনাটা কি ঘটছে। বা যে যদি দেখে সেটার সাথে একটু মাল-মসলা মিশায়। এই ঘটনা মানে এই অতিপ্রাকৃতিক ঘটনার বলা, এটার সাথে মাল-মসলা মিশানো, এটা মানুষ একটা এটা খাইছলত। এই ধরনের খাইছলত মানুষের মধ্যে থাকে। তো আমি জানি না আপনি ঘটনাটা কিভাবে দেখছেন, ঘটনাটা অ্যাকচুয়ালি কি ঘটছে। শুধু আপনার মুখের কথা শুনে এই যে আমি একটা অতি প্রাকৃতিক দাবি যে হুজুরের ভবিষ্যৎবাণী সহি হয়েছে। হুজুরের নিজেও একটা নবী প্রফেট প্রফেসি হুজুরের প্রফেসি সত্য হয়েছে। এই ধরনের অতি প্রাকৃতিক দাবিতে আমি ভাই মানে মানতে পারতেছি না। যদি হুজুরের কাছে মানে ভবিষ্যৎ দেখার ইয়ে থাকে, ভবিষ্যৎ দেখার মতো পাওয়ারই থাকে, তো ফকিন্নি সুদ্ধা ভিক্ষা করে কি জন্য?
না, শুধু হুজুর না, স্বপ্নের ব্যাখ্যাটা তো এই হিন্দু ধর্মেও দেয়। অনেক জায়গায়ই দেয়।
তো যারা, যারা ব্যাখ্যাটা দেয় ভাই, যারা, যারা ব্যাখ্যাটা দেয়, যারা এরকম ব্যাখ্যা দিতে পারে মানে আ মনে করেন বড় এরকম সুপারন্যাচারাল পাওয়ার যাদের আছে, তারা ভাই অন্যের মানে দান খয়রাত খায় থাকে কি জন্য? তাদেরই তো দুনিয়ার সবচেয়ে বড় বড়লোক হওয়ার কথা।
হুম, আ এই এটার পেছনে কি কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্নের ব্যাখ্যার পেছনে?
না ভাই, কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা-ট্যাখ্যা ভাই আমার জানা নেই এরকম কোন কিছু।
যে
এগুলা খালি যে হুজুর-মুজুরদের থেকে শোনা যায় ভাইয়া।
আমার ২-৩ টা স্বপ্ন সত্য হইছে।
ঠিক আছে ভাই?
<chuckles>
কংগ্রাচুলেশন ভাই। এরপরে অ্যাঞ্জেলিনা জোলির স্বপ্ন দেখেন বা আপনার যদি কোনো ফেভারিট নায়িকা-মায়িকা থাকে, তাহলে স্বপ্ন দেখেন। ঠিক আছে? নাহলে আমারে বইলা দেন ভাই কেমনে স্বপ্ন দেখতে হবে। আমিও ২-১ টা স্বপ্ন দেখবনি। ঠিক আছে ভাই?
হুম।
ওকে, টেক কেয়ার ভাই তাহলে। আম let's see. SK king. আচ্ছা, আমার এখানে কি শব্দ হচ্ছে? কেউ যদি একটু বলতেন কমেন্ট সেকশনে তাহলে আমি বন্ধ করে দিব আরকি। SK king আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। SK king.
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। জি ভাই, পয়েন্টে চলে আসুন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে আমার এক ফ্রেন্ড বলছিল যে মানে ইসলামিক ইসলামিক শরিয়া মতে তো হালালা জিনিসটা হচ্ছে আপনার একজন স্বামী যদি তার স্ত্রী যদি মানে কাছে না থাকে তো সেক্ষেত্রে তার মেয়ের সাথে সেক্স করতে পারবে। তো এই জিনিসটাকে কি হালালা বলে বা হালালা জিনিসটা কি?
না, হালালা এই জিনিস না। আর হালালা ইসলাম অনুযায়ী ভাই কন্ট্রাক্ট হালালা অ্যালাউড ও না। হালালা জিনিসটা হচ্ছে, ধরেন আপনি আপনার ওয়াইফকে ডিভোর্স দিলেন। ইসলাম অনুযায়ী আপনার ওয়াইফকে ৩ তালাক দিয়ে দিলেন। ঠিক আছে? ৩ তালাক দিয়ে দেওয়ার পরে ইসলাম অনুযায়ী আপনি তার সাথে আবার সংসার করতে পারবেন না বা তাকে রিম্যারি করতে পারবেন না।
হ্যাঁ।
আবার তার সাথে নিকাহ করতে পারবেন না। যেটা যেটা করতে হবে আপনাকে, মানে যদি আপনি তার সাথে আবার মিলিত হইতে চান, যেটা করতে হবে, ওই মহিলাকে আবার আরেক জায়গায় বিয়ে করতে হবে। বিয়ে করার পরে যদি যে তাকে বিয়ে করছে, আপনার এক্স ওয়াইফ কে যে বিয়ে করছে, তাকে যদি কোনোভাবে তার নতুন জামাই ছেড়ে দেয়, তালাক দিয়ে দেয়, ৩ তালাক দিয়ে দেয় কোন একটা কারণে, নির্দিষ্ট কোন একটা কারণে যদি, মানে আপনার রিকোয়েস্ট এ না, সে ওই জামাই নিজ ইচ্ছায় যদি কখনো তার নিজস্ব কারণে যদি ওই মহিলাকে ছেড়ে দেয়, ৩ তালাক দিয়ে দেয়, তখন আপনি আবার তাকে বিয়ে করতে পারবেন। তো এইটাতে হালালা বিষয়টা কখন আসে? হালালা বিষয়টা আসে এটাকে পাশ কাটানোর জন্য অনেক হুজুর-মুজুর যেই কাজটা করে সেটা হচ্ছে আম আম তারা তারা বলে যে ওই মহিলাটাকে যাকে তুমি ডিভোর্স দিছো তাকে আমার সাথে বিয়ে করায় দাও। আমরা চলো কন্ট্রাক্ট করি, আমার সাথে বিয়ে করায় দাও। আমি তোমার স্ত্রীর মধু খাই এক রাত। মধু খাওয়ার পরে পরের দিন তাকে তালাক দিয়ে দিব। পরে তুমি আবার বিয়ে করতে পারবা। এটাকে বলে হালালা। ইসলাম অনুযায়ী এই যে কন্ট্রাক্ট করলেন ২ জন মিলে যে আপ আ আ যে তুমি আমার বউকে বিয়ে করবে, এক্স ওয়াইফ কে বিয়ে করবে, এক রাত কাটাবা, তারপর আবার তালাক দিয়ে দিবা। এই কন্ট্রাক্টটা করা, এটাকে বলে হালালা। এটা ইসলাম অনুযায়ী অ্যালাউড না। বুঝা গেছে ভাইয়া?
জি ভাইয়া, বুঝতে পারছি।
জি। আর কিছু বলবেন?
তো সেক্ষেত্রে কি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আরেকটা প্রশ্ন ছিল এই এই প্রসঙ্গেই, সেটা হচ্ছে মানে এরকম কোনো আমার বিধান বা আইন আছে কিনা যে আর কি স্ত্রী যদি আমার মানে কাছে না থাকে সেক্ষেত্রে আর কি মেয়ে কে আর কি ভোগ্য বানানোর জন্য।
এরকম ধরেন ইসলামে তো শরিয়া <clears throat> ইসলাম তো চলে শরিয়া আইন অনুযায়ী আরকি। আ আ এখানে অনেকে ইসলামিক আপনার কোরআন হাদিসের উপর বেস করে ইসলামিক স্কলাররা বিভিন্ন ধরনের আইন বানাইতে পারে। বিভিন্ন ধরনের আইন তারা মানে পাস করতে পারে। আপনি কি এরকম কোন একটা আইন কোথাও পাইতে পারেন যে স্ত্রী কাছে না থাকলে ওয়াইফ এর সাথে এটা করা যাবে? এরকম কি কোন আইন পেতে পারেন? হ্যাঁ, আইন পেতে পারেন। But that doesn't mean এটা সবাই অ্যাকসেপ্ট করবে। এই এই কথাটাকে সবাই অ্যাকসেপ্ট করবে। I don't think so. বুঝা গেছে ভাইয়া?
জি ভাইয়া, বুঝতে পারছি, ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
Okay, take care.